আপনারা একটা কথা শুনলে অবাক হয়ে যাবেন যে ভারত যত শক্তিশালী দেশ হোক না কেন, ভারত যত যাই করুক না কেন, যু'দ্ধের জন্য প্রস্তুত রয়েছে বাংলাদেশ। ইয়েস গাইস, আমরা ভারতীয় নাগরিকরা অনেকেই একটা বিষয় বলে থাকি, সেটা হচ্ছে বাংলাদেশকে দখল করে নিব খুব কম সময়ের মধ্যেই, বাংলাদেশকে একদম পিটিয়ে ফেলবো। আসলে কি ভারতের পক্ষে বাংলাদেশকে দখল করে নেওয়া কোনোভাবে সম্ভব, নাকি এটা কখনোই সম্ভব নয়? ইয়েস গাইস, আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখার মাধ্যমে আপনি এই বিষয়টা ক্লিয়ারলি জানতে পারবেন যে আসলেই ভারত চাইলেও বাংলাদেশকে দখল করতে পারবে কি না, এবং ভারত চাইলেও কি বাংলাদেশের উপর কোনোভাবে আক্রমণ করতে পারবে কি না। তার সাথে ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণও করে তাহলে বাংলাদেশ কি সেগুলো প্রতিরোধ করতে পারবে কি না, সবকিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। একটা বিষয় সত্যি যে আমাদের ভারত পৃথিবীর মধ্যে চতুর্থ শক্তিশালী দেশ, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে কোনো সন্দেহ নেই। অন্যদিকে বাংলাদেশ পৃথিবীর মধ্যে সাতত্রিশতম শক্তিশালী দেশ, অনেক ফাঁক রয়েছে মাঝখানে। তো এই দুইটা দেশ যদি কোনো কারণে যুদ্ধ লাগে তাহলে কে জিতবে, এখানে জিতার সম্ভাবনা কার, এবং ভারত চাইলেও বাংলাদেশের সাথে পারবে কি না, সবকিছুই কিন্তু আজকের ভিডিওতেই ক্লিয়ার করা হয়েছে। ইয়েস গাইজ, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করতে যাচ্ছি সেটা সায়েন্স বিডি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও। আর সায়েন্স বিডি বাংলাদেশে খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল এবং তাদের প্রতিটা নিউজই অথেন্টিক। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। Let's start.
দেশের সার্বভৌমত্ব রক্ষায় যদি যু'দ্ধের প্রয়োজন হয় সেজন্য বিমান বাহিনী সদা প্রস্তুত আছে। প্রয়োজনে বিদেশ থেকে আরো অত্যাধুনিক বিমান আনা হবে, জানালেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan.
আমরা চাচ্ছি আমাদের বিশ্বের যে কোনো জায়গা থেকেই হোক আমরা অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট নিয়ে আসবো।
বন্ধুরা, ভারতের পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং কিন্তু এক মাস আগেই বাংলাদেশের সাথে যু'দ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে তাদের সেনাবাহিনীকে। এছাড়াও ভারতের একাধিক নেতা ও ও সনাতন ধর্মগুরুরা একের পর এক বাংলাদেশ দখলের হুমকি দিয়ে আসছে। এমনকি বাংলাদেশকে তারা দখল করে নেবে, বাংলাদেশকে তারা পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবে, এইরকম একের পর এক ডায়লগ মারতে শোনা যায় তাদের। তারা হয়তো ভাবে যে বাংলাদেশকে তারা চাইলেই যে কোনো সময় দখল করে নিতে পারে। এমনকি তাদের সামরিক শক্তিও অনেক বিশাল এবং তারা পৃথিবীর চতুর্থ সুপার পাওয়ার।
আসলে ভারতের সামরিক শক্তি ও গোমূত্র বাহিনীকে আমরা যে গুনতিতেই ধরি না তা তারা কল্পনাও করে না। আপনারা খেয়াল করলে দেখবেন যে ভারতের এইটটি পার্সেন্ট হিন্দুই কিন্তু গরুর গোমূত্র পান করে এবং এগুলো খেয়ে তারা বিভিন্ন ধরনের মিসাইল ও অত্যাধুনিক সব অস্ত্র নির্মাণ করেছে বলে প্রচার চালায়। যে দেশের প্রায় এক কোটি মানুষ এখনও খোলা আকাশের নিচে যেখানে সেখানে মলত্যাগ করে এবং তারা পানির বিকল্প হিসাবে গরুর গোমূত্র খায়, তারা কিভাবে যে বাংলাদেশের সাথে যুদ্ধের পরিকল্পনা করছে সেটাই হাস্যকর। ভারতীয়রা শুধুমাত্র অস্ত্রের সংখ্যার দিক থেকে পৃথিবীর চতুর্থ। এছাড়া তাদের নিজ দেশে তৈরি তেমন কোনো সমরাস্ত্র নেই। এমনকি ভারত নিজ দেশে এখনও বিমানের ইঞ্জিনও তৈরি করতে পারে না, আর যুদ্ধবিমান তো অনেক দূরের কথা। প্রযুক্তিগত উন্নয়ন এবং নিজ দেশের সামরিক অস্ত্রশস্ত্র তৈরির দিক দিয়ে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, এমনকি ফ্রান্সের থেকেও অনেক পিছিয়ে আছে। এছাড়াও ভারত তাদের প্রতিবেশী দেশ চীন ও পাকিস্তানের কাছে সবসময় মার খায়। এখন আসি বাংলাদেশ প্রসঙ্গে। ভারতীয়রা দাবি করে থাকে যে তারা মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বাংলাদেশকে দখল করতে সক্ষম এবং তাদের হাতে এমন অনেক গোমূত্র অস্ত্র রয়েছে যেগুলো দ্বারা নাকি বাংলাদেশকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া সম্ভব। আসলে ভারত চাইলে এমনটা করতে পারবে, তবে সেটা বলিউড মুভিতে, বাস্তবে না। বাংলাদেশের সাথে যদি ভারত কখনো যুদ্ধে জড়ায় বা গোমূত্র খেয়ে যদি ভারত বাংলাদেশে আক্রমণ করেই বসে, তাহলে ভারতের অবস্থা হবে করুণ। ভারত ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে। বর্তমানে গুজরাট থেকে শুরু করে মণিপুরি সবাই কিন্তু এখন ভারতের কাছ থেকে স্বাধীনতা চাইছে। তারা নিজেরাই কিন্তু এখন স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইছে। ভারত বর্তমানে নিজ দেশের অভ্যন্তরীণ বিষয়কে হ্যান্ডেল করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশ তো অন্য একটি স্বাধীন রাষ্ট্র। আর আন্তর্জাতিক আইন
এটা সত্যি যে ভারতের মধ্যে অনেক রাজ্য ভারতের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে চাইছে, আর এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বর্তমান ভারত সরকারকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নিউজটার মধ্যে যে কথাগুলো বলা হলো একদমই অথেন্টিক কথা। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
অনুযায়ী কোনো দেশ অন্য কোনো স্বাধীন দেশের ওপরে আক্রমণ করতে পারে না, আর যদি সেটা করে সেটা হবে অবৈধ ও অগণতান্ত্রিক এবং এর বিরুদ্ধে সরাসরি জাতিসংঘ অবস্থান করবে এবং এ বিষয়ে হস্তক্ষেপ করবে। তাই ভারত কখনোই বাংলাদেশে আক্রমণ করতে পারে না। তারপরও যদি গোমূত্র খেয়ে বাংলাদেশে আক্রমণ করেই বসে তাহলে ভারতের ধুতি খুলে যাবে। কারণ ভারত হয়তো ভুলে গেছে আমরা মুসলিম, আমরা বীরের জাতি, আমাদের মধ্যে একজন মরলে আরও দশজন উঠে দাঁড়ায়। আমরা ইমাম মাহাদির সৈনিক, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক, আমরা বীরের জাতি, আমরা তো জন্মগত থেকে যোদ্ধা। বিশ কোটি বাঙালির হাতে শুধু অস্ত্র ধরিয়ে দিন, তারপর দেখবেন আমরা নিজেরাই ভারত দখল করে ফেলেছি, আমাদের সেনাবাহিনীরও প্রয়োজন পড়বে না। ভারতের মালুরা মদ খেয়ে গোমূত্র পান করে কখনোই আমাদের সাথে যুদ্ধে টিকতে পারবে না। আজ পর্যন্ত কিন্তু বহুবার বর্ডার গার্ড বাংলাদেশের সাথে ভারতের বিএসএফের যুদ্ধ সংঘটিত হয়েছিল। প্রতিবারই ভারত কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ডের হাতে চরম মার খেয়েছে। ভারত শুধু পারে নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা করতে, বিশেষ করে বাংলাদেশ ভারত বর্ডারে নিরস্ত্র মানুষকে ভারত নিজেদেরকে অনেক শক্তিশালী দাবি করার চেষ্টা করে,
আসলে এই বিষয়টা ভাবলে আমার কাছে খুবই খারাপ লাগে। জানি না কে বিশ্বাস করবেন এই কথাটা, আমার কাছে খুবই খারাপ লাগে। নিজস্ব মানুষকে কেন বিএসএফ এগুলো করে, খুবই খারাপ লাগে ভাবলে। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
কিন্তু যুদ্ধটি যদি হয় বাংলাদেশ সেনাবাহিনীর সাথে, তাহলে এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে কখনোই টিকতে পারবে না ভারত। কারণ পেশাদারিত্ব এবং দক্ষতার দিক থেকে বাংলাদেশ সেনাবাহিনী ভারতের চেয়ে অনেক অনেক এগিয়ে। এ পর্যন্ত প্রায় পৃথিবীর চল্লিশটি দেশে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। এখনও পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রায় চার থেকে পাঁচ হাজার সৈন্য বিভিন্ন দেশে কর্মরত রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষতা, পেশাদারিত্ব এবং যুদ্ধ করার সক্ষমতা ভারতীয় মালসেনাদের চেয়ে অনেক এগিয়ে। তাই সম্মুখ যুদ্ধে ভারত কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর সাথে টিকতে পারবে না। এবার যদি বলি ভারতীয় বিমান বাহিনীর কথা, তাহলে ভারতীয় বিমান বাহিনী কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী। কিন্তু তারপরও এখানে কোনো লাভ হবে না, কারণ ভারতীয় সেনাবাহিনীর হাতে মাত্র ছত্রিশটি রাফেল যুদ্ধবিমান রয়েছে, যার বেশিরভাগই চীন ও পাকিস্তান বর্ডারে সবসময় মোতায়েন রাখতে হয়। ভারতের হাতে ছত্রিশটি যুদ্ধবিমানের মধ্যে খুব বেশি হলে মাত্র দুইটি রাফেল যুদ্ধবিমান বাংলাদেশের বিপক্ষে যুদ্ধ করতে পারবে। আর এগুলোকে ধ্বংসের জন্য তো বাংলাদেশের হাতে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান রয়েছে। এছাড়া বাংলাদেশ বিমান বাহিনী ঘোষণা দিয়েছে, খুবই দ্রুত বাংলাদেশ বিমান বাহিনীর হাতে অত্যাধুনিক পঞ্চম প্রজন্মের অথবা ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের যুদ্ধবিমান যুক্ত হবে, যেগুলো যুক্ত হয়ে গেলে তখন আমরাও দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্রে পরিণত হব। বন্ধুরা,
এখানে একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে বাংলাদেশের বিমান বাহিনী কিন্তু অত্যন্ত বেশি দুর্বল। সেটা সম্পর্কে হয়তো আমরা কম বেশ সবাই জানি। তো এরকম দুর্বল বিমান বাহিনী থাকলে কিন্তু যুদ্ধক্ষেত্রে টিকাটা অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। সেক্ষেত্রে বর্তমান বাংলাদেশ সরকারকে যেই দিকে ফোকাস দিতে হবে সেটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর দিকে, যাতে বাংলাদেশ বিমান বাহিনী আরও বেশি স্ট্রং হয়। এবং আশা করি তারা ফোকাস দিয়েও দিয়েছে। এই তো আপনারা শুনতে পারলেন যে খুব শীঘ্রই তারা অত্যাধুনিক সব যুদ্ধ বিমান তাদের বহরে আনতে যাচ্ছে। আর এটা করলে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী অনেক বেশি উন্নত হয়ে যাবে। তাহলে চলুন এবার বাকি অংশটাও দেখে আসি।
আপনারা হয়তো অনেকেই জানেন না যে বাংলাদেশ সেনাবাহিনী আসলে কতটা শক্তিশালী এবং তাদের হাতে কি কি সমরাস্ত্র রয়েছে। আমরা এক নজরে বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে জেনে নিই, পরবর্তীতে আবারও বাংলাদেশ ভারত সম্পর্কে আলোচনায় আসছি। বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার চব্বিশের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ পৃথিবীর সাঁইত্রিশতম শক্তিশালী দেশ এবং বাংলাদেশ সামরিক শক্তিতে তিন ধাপ উন্নতি করেছে। গত বছর বাংলাদেশের অবস্থান ছিল চল্লিশতম, এবার সাঁইত্রিশতম অবস্থানে উঠে এসেছে বাংলাদেশ।
যেটা বাংলাদেশ সামরিক বাহিনীর জন্য খুবই ভালো সংবাদ। এবং গত বছরের তুলনায় এই বছর বাংলাদেশের সামরিক বাহিনীর বাজেট অনেক বেশি বৃদ্ধি করা হয়েছে, যেখানে গত বছর বাংলাদেশের সামরিক বাজেট ছিল three point eight billion U S dollar, সেখানে দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশের সামরিক বাজেট গিয়ে দাঁড়িয়েছে প্রায় সেভেন বিলিয়ন ইউএস ডলারে। অর্থাৎ বাংলাদেশ এইবার সামরিক বাজেট দ্বিগুণ বৃদ্ধি করেছে, যেটা আমাদের জন্য খুশির সংবাদ। বন্ধুরা, বাংলাদেশের সামরিক বাহিনী মূলত তিন ভাগে বিভক্ত: সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। আমরা প্রথমে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে আলোচনা করব, তারপর ধাপে ধাপে বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে আপনাদেরকে জানাবো। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার চব্বিশের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে টোটাল এক লক্ষ ষাট হাজার অ্যাক্টিভ সৈন্য রয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীর হাতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে ছয়শো বিশটি, আর্মড ভেহিকলস রয়েছে তেরো হাজার একশোটি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে একষট্টিটি, টাউড আর্টিলারি রয়েছে চারশো সাঁইত্রিশটি এবং এমএলআরএস বা রকেট লঞ্চার রয়েছে একাত্তরটি। এসব ছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীতে সম্প্রতি যুক্ত হয়েছে তুরস্কের তৈরি Bayraktar T B two attack drone, আর এটি বর্তমান বিশ্বের অন্যতম শক্তিশালী একটি অ্যাটাক ড্রোন। বাংলাদেশ সেনাবাহিনীতে এই অ্যাটাক ড্রোন যুক্ত হওয়াতে বাংলাদেশ সেনাবাহিনী এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। এই অ্যাটাক ড্রোনের সাহায্যে বাংলাদেশ সেনাবাহিনী শত্রুপক্ষের যুদ্ধ ট্যাঙ্ক থেকে শুরু করে সাঁজোয়া যান সবকিছু অনায়াসেই ধ্বংস করতে পারবে। এছাড়াও গত বছর বাংলাদেশ সেনাবাহিনীতে তুরস্কের তৈরি টাইগার মিসাইল যুক্ত হয়েছে, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর ফায়ার পাওয়ার অনেক গুণ বৃদ্ধি করবে। এছাড়াও চীনের তৈরি লাইট অ্যাটাক যুদ্ধ ট্যাঙ্কও যুক্ত হয়েছে বাংলাদেশের বহরে। মোট চুয়াল্লিশটির মতো এই ধরনের লাইট অ্যাটাক যুদ্ধ ট্যাঙ্ক যুক্ত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর বহরে। তাই সবকিছু মিলিয়ে বলা যায় যে বাংলাদেশ সেনাবাহিনী এখন বিশ্বের অন্যতম শক্তিশালী একটি সেনাবাহিনী। এসব ছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীতে গত বছর বেশ কয়েকটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট যুক্ত হয়েছে, যার ফলে বাংলাদেশ সেনাবাহিনী খুব সহজেই এক স্থান থেকে অন্য স্থানে সৈন্য ও রসদ পরিবহন করতে পারবে। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে জানব। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীতে টোটাল দুইশো ষোলোটি যুদ্ধবিমান রয়েছে। এর মধ্যে ফাইটার যুদ্ধবিমান রয়েছে চুয়াল্লিশটি। আর ফাইটার যুদ্ধবিমান হিসাবে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে রয়েছে দুই রকমের ফাইটার এয়ারক্রাফট। এগুলো হলো মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান আটটি এবং ছত্রিশটি এফ সেভেন যুদ্ধবিমান। এবং বাংলাদেশ বিমান বাহিনীতে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট হিসাবে রয়েছে ষোলোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট এবং প্রায় সাতাশিটি ট্রেইনার এয়ারক্রাফট রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে। বাংলাদেশ বিমান বাহিনীতে স্পেশাল মিশন যুদ্ধবিমান রয়েছে চারটি ও হেলিকপ্টার আছে তিয়াত্তরটি। তবে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই।
আপনি যদি খাবেন, আমাদের মায়াপুরে গোশালা থেকে প্রতি মাসে কয়েক লাখ টাকার গোমূত্র বিক্রি হয়।
গোমূত্র খেলে আটত্রিশটা রোগ ভালো হয়।
एक गाय का गोबर जो होता है वो कोहिनूर हीरे से भी ज्यादा महंगा होता है। सुप्रीम कोर्ट का वाणी है।
आप एक काम करिए, हॉस्पिटल्स बंद कर दीजिए और आप गायों के तबेले में वहां पे बेड्स लगवा दीजिए, वहां लोग गौमूत्र पीते रहेंगे, वहां गोबर खाते रहेंगे और बीमारियां ठीक होती रहेंगी।
ও মাই গড, মানে আসলে আমি কাউকে ছোট করছি না, ঠিক আছে, মানে একটা বিষয় না বলেও পারছি না। এটা ঠিক সনাতন ধর্মে গরুকে সম্মান করা হয়, তো এর মানে এই না যে গরুর গোমূত্র এগুলোকে পান করতে হবে, খেতে হবে। এগুলো খেলে রোগ একটাও তো ভালো হবে না, উল্টো আরো রোগ হবে। সেগুলো নিরাময় করতে গেলে অনেক টাকা খরচ হয়ে যাবে, এমনকি মৃত্যু হতে পারে, ঠিক আছে। গরু যে খাবারটা খায় সেটা বজ্র হয়, ঠিক আছে, পেটের মধ্যে সেটা বজ্র হয়, তারপরে বাইরে আসে। তো এটা কিভাবে কিভাবে মানুষ খেতে পারে? ও মাই গড, মানে মানুষ কতটা মূর্খ হলে, কতটা মূর্খ হলে মানুষ এই কাজগুলো করতে পারে। মানুষের মাথার ব্রেন যদি মাথায় না থেকে পেছনে থাকে তাহলে এই কাজগুলো মানুষ করতে পারে। আমার আর কিছু বলার নেই, চলুন বাকি অংশটা দেখে আসি।
বন্ধুরা, এবার আসল কথায় আসি। ভারত বাংলাদেশ যদি যুদ্ধ লাগে তাহলে ভারত কখনোই বাংলাদেশকে দখল করতে পারবে না, উল্টো কঠোর পরাজয় বরণ করে নিতে হবে ভারতীয়দের। কারণ ভারতীয় সৈন্যরা শুধু বেতনের লোভে চাকরি করে, তাদের মধ্যে দেশপ্রেম নেই বললেই চলে এবং তাদের সাহস অনেক কম। অন্যদিকে বাংলাদেশ হলো বীরের জাতি এবং বাংলাদেশের এক একটি সৈনিক হলো পারমাণবিক বোমা। এদেরকে কখনোই যুদ্ধে হারানো সম্ভব নয়। এবং বাংলাদেশ সেনাবাহিনী মনে করে যে দেশের জন্য জীবন ত্যাগ করলে সে জান্নাতি হবে। আসলে বাস্তবতা এটাই। তো বন্ধুরা, ভারত বনাম বাংলাদেশের সামরিক শক্তি সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ভারত বাংলাদেশ যুদ্ধ লাগলে আপনি কোন দেশকে সমর্থন করবেন তাও কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সায়েন্স বিডি চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা একদম বিস্তারিত ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। মূল বিষয়টা হচ্ছে আমাদের ভারত কখনোই বাংলাদেশের উপর অফিসিয়ালি আক্রমণ করতে পারবে না। আর এই বিধিনিষেধগুলো না মেনে যদি বাংলাদেশের উপর কোনো ধরনের আক্রমণ করা হয় তাহলে দুই দেশের মধ্যে কে জিতবে বা কে হারবে সেটা আমি একদম ক্লিয়ারলি বলতে পারছি না, কিন্তু এখানে দুই দেশেরই ব্যাপক ক্ষতি হবে।
তাই ব্যক্তিগতভাবে আমার মনে হয় দুই দেশের মধ্যে কখনোই যাতে এই ধরনের পরিস্থিতি না হয়, এটাই আমি আশা করি। কারণ এতে করে অনেক সাধারণ মানুষের প্রাণ হবে, অনেক বাচ্চাদের প্রাণ হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো যাতে কখনোই না হয় এগুলি আমরা আশা করি, বিশেষ করে আমি আশা করি এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা যাতে এই ধরনের সমস্যা যাতে কখনোই না হয়ে থাকে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। এখন লাস্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গরুর গোমূত্র পান করে কখনোই রোগ ভালো হয় না। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে সায়েন্টিফিকভাবে অনেক ব্যাখ্যা দিতে পারবো, যে ব্যাখ্যাগুলো দিতে গেলে এই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি ভিডিওটাকে আর লং করতে চাচ্ছি না। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটাকে দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতও কিন্তু জানাতে পারেন এবং আপনি কোন বিষয়ের উপর ভিডিও চান সেটাও জানাতে পারেন। তার সাথে আপনি কোন দেশ থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেটাও জানাতে পারেন। তাহলে গাইস আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.